প্রাক বিয়ের অনুষ্ঠান নিয়ে মোটামুটি দুনিয়া মাত, আর ফাইনাল রাউন্ড অর্থাৎ মূল বিয়ের অনুষ্ঠানটিতে কি হবে, কি হতে পারে তা নিয়ে তো গত 4 মাস জল্পনা কল্পনা চলেছেই। শেষতক 12ই জুলাই অনন্ত রাধিকার অনন্ত প্রেমের সামাজিক পরিণতিতে গোটা বিশ্ব দেখল আনুমানিক ৫,০০০ কোটি টাকার উৎসব।
এবারে 4 দিনব্যাপী মূল বিয়ের অনুষ্ঠানে অতিথির তালিকায় আছেন সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার ও বরিস জনসন, ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। আরও আছেন সৌদি আরামকোর CEO Amin H Nasser এবং স্যামসাং ইলেকট্রনিক্সের চেয়ারম্যান JY লি। বিয়েতে অতিথি হয়ে আসছেন boxing heavyweight champion Mike Tyson. এই অনুষ্ঠানে অংশ নিতে মুম্বাই এসেছিলেন হলিউড তারকা কিম কার্দাশিয়ান, সঙ্গে এসেছিলেন তার বোন ক্লোই কার্দাশিয়ানও। বিয়েতে পাশ্চাত্যের পোশাকেই দেখা গেছে দুই বোনকে, তবে তার মধ্যে ছিল ভারতীয় সংস্কৃতির ছোঁয়া। কিমের কপালে লাল টিকা, ক্লোইর কপালে ছিল রূপালী টিপ। কিম ছাড়াও এই মহা আয়োজনে দেখা গেছে রেসলিংয়ের সাবেক চ্যাম্পিয়ন ও হলিউড অভিনেতা জন সিনাকেও। একেবারে দেশি লুকেই চমকে দিয়েছেন তিনি।
ছিলেন শাহরুখ খান। শাহরুখের পরনে ছিল সবুজ শেরওয়ানি, সঙ্গে সাদা পাটিয়ালা পাজামা, গলায় পরেছিলেন কুন্দনের হার। গৌরী খানের পরনে ছিল সোনালি আনারকলি, সঙ্গে সারারা। দম্পতির সাজ ছিল সত্যিই নজরকাড়া।
আরও ছিলেন মহেন্দ্র সিং ধোনি, বলিউড দম্পতি রণবীর ও আলিয়া, শাহিদ কাপুর ও মীরা, নিক জোন্স, প্রিয়াঙ্কা চোপড়া, ভিকি কৌশল ও ক্যাটরিনা কাইফ, রাজকুমার রাও তার স্ত্রী পত্রলেখা পল, সিদ্ধার্থ মালহোত্রা ও কিয়ারা আডবাণী, জন আব্রাহাম ও তার স্ত্রী। সদ্য ভারতীয় দলের কোচ গৌতম গম্ভীরও আসেন আরও অনেকের সঙ্গে। তবে বিয়ের দাওয়াতে মেয়েকে নিয়ে আলাদা এসে গুঞ্জন ফেলে দিয়েছেন ঐশ্বরিয়া রায়। আলাদা করে মেয়ের হাত ধরেই বিয়ের অনুষ্ঠানে এসে হাজির হন তিনি। বচ্চন পরিবারের সঙ্গে এক ফ্রেমে তিনি ধরাও দেননি। ঐশ্বরিয়া রায় বচ্চনকে নিয়ে আগে থেকেই তো গুঞ্জন চলছিল, আর এই ঘটনায় সেই গুঞ্জন আরও যেন বেশি চাউর হয়েছে।
জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে নাচ গানে মাতিয়ে রেখেছিলেন তারকারা। কখনো এপি ধিলোর গানে, কখনো আবার রেমার গান কামডাউনে পা মেলালেন তারকারা। পুরনো মান অভিমান সমস্ত ভুলে এদিন অনন্ত রাধিকার বিয়েতে সকলে একসঙ্গে নাচলেন সালমান, ক্যাটরিনা, রণবীর। এই ভিডিও ছড়িয়ে পড়তেই নেটিজেনরা বলছেন, পুরনো মান অভিমানের পালাও শেষ হলো অনন্ত রাধিকার বিয়েতে। 4 দিনব্যাপী এই বিবাহ উৎসবের প্রথম দিন বিয়ে সম্পন্ন হয়েছে। 13ই জুলাই অনুষ্ঠিত হয়েছে শুভ আশীর্বাদ, 14ই জুলাই মঙ্গল উৎসব বা বিয়ের রিসেপশন। ফোর্বসের রিপোর্ট বলছে, ছোট ছেলের বিয়ের অনুষ্ঠানে 5,000 কোটি রুপির বেশি খরচ করেছেন মুকেশ আম্বানি, যা নাকি আম্বানিদের বার্ষিক আয়ের মাত্র 0.5%।
আম্বানি পরিবারের ইভেন্ট মানে প্রতি পরতে পরতে থিম বা কনসেপ্ট। সেটা প্রাক বিয়ের সময়কার অতিথিদের পোশাক আশাক থেকে অনন্তর প্রাণী রক্ষা করার স্যাংচুরিতে ঘোরাঘুরির শিডিউলেই সবাই বুঝে নিয়েছে। এবারে আম্বানি পরিবার বেছে নিয়েছে ভারতের আদি সভ্যতা, শিক্ষা, সংস্কৃতি, সঙ্গীত আর সুফি পবিত্রতার শহর বেনারসকে।
ইংরেজিতে শহরটির নাম আজকাল অনেকেই বারাণসী লিখলেও খোদ বিসমিল্লা খাঁ তার সানাই ব্যাখ্যা করতে গিয়ে এই বেনারসের সুর, ভক্তি, গঙ্গার পবিত্রতার রস সব কিছু বুঝিয়ে সেই বেনারসের রসই বলেছেন। সেই বেনারসেরই সুর, সেই বেনারসির শৈলী, সেই বেনারসের স্পিরিচুয়ালিটি, সংস্কৃতির ধারা এবং বেনারসের স্ট্রিট ফুড সবটাই এবার আম্বানি পরিবারের ছেলের বিয়ের মূল থিম অ্যান অডে টু বারাণসীতে ধরা ছিল।
বিয়েতে রাধিকা পরেছেন ডিজাইনার আবু জানি সন্দীপ খোলসার নকশা করা পোশাক। আইভরি রঙের এই লেহেঙ্গা তৈরি হয়েছে চমৎকার কাচ ওয়ার্ক জারদৌসি কাজে। রাধিকা বিয়েতে যত গয়না পরেছেন সবই তার নানি, মা ও বোনের। হালকা সাজের সাথে লাল লিপস্টিকে তাকে দেখাচ্ছিল মোহনীয়। কমলা শেরওয়ানি পরেছেন অনন্ত। বুকের বাঁদিকে একটি হাতির ব্রোচ পরেছেন, মাথায় লাল পাগড়ি। বিয়ের থিমের সঙ্গে মিলিয়ে গোলাপি পোশাকে সেজেছে আম্বানি পরিবার। ছোট ছেলে অনন্ত আম্বানির বিয়ের জন্য নীতা আম্বানি হাতে মেহেদি পরেছিলেন। এই মেহেদি লাগানো হাতের ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে লিখেছিলেন অনন্ত এবং রাধিকা মার্চেন্টের নাম, তেমনি তার মেয়ে ঈশা ও জামাই আনন্দ পিরামলের নাম। বড় ছেলে আকাশ ও বড় বৌমা শ্লোকার নামও লিখিয়েছিলেন হাতে। ভোলেননি নাতি নাতনিদেরও। সঙ্গে লেখা রয়েছে স্বামী মুকেশ আম্বানির নামও।
এই বিয়েকে পাবলিক ইভেন্ট হিসেবে ঘোষণা করে ট্রাফিক অ্যালার্ট জারি করেছে ভারতের ট্রাফিক পুলিশ বিভাগ। 4 দিনের জমকালো আয়োজনের কারণে মুম্বাইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশের সবকটি রাস্তায় জনসাধারণের চলাচল বন্ধ রাখার ঘোষণা দেওয়া হয়েছে। রয়টার্স জানিয়েছে, জনদুর্ভোগ আমলে না নিয়েই মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারের চারপাশের প্রতিটি সড়ক 12 থেকে 15ই জুলাই দুপুর 1টা থেকে মধ্যরাত পর্যন্ত শুধু ইভেন্ট গাড়ি চলাচলের অনুমতি দিয়েছে ট্রাফিক বিভাগ। এদিকে ভারতের সবচেয়ে জনবহুল শহর মুম্বাইয়ে বর্ষা মৌসুমে এমনিতেই তীব্র যানজট লেগে থাকে। তারপর গুরুত্বপূর্ণ সড়কে যান চলাচল বন্ধ রাখার সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়েছেন মুম্বাইবাসী। যান চলাচল সীমিত করার কারণে ওই এলাকার অনেক বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান 15ই জুলাই পর্যন্ত হোম অফিস অর্থাৎ কর্মীদের ঘরে বসেই কাজ করার নোটিশ দিয়েছে।